হোঁৎকা, একটু চা বানিয়ে দে তো, মাথাটা ব্যথা করছে, চা খেলে ভালো লাগবে। এক্ষুনি বানিয়ে দিচ্ছি। তা লাল চা খাবেন না দুধ চা করুন? দুধ চা কর। গুঁড়ো দুধটা দিব নাকি লিকুইড দুধ দিয়ে করুন? গুঁড়ো দুধটাই দে। দুধ বেশি করে দেব নাকি কম করে দেব? কম করে দে। চিনি দেব নাকি চিনি ছাড়া? চিনি দিস। চিনি কোনটা দেব, গুঁড়ো চিনিটা নাকি দানাদার চিনিটা? গুঁড়ো করাটাই দে। চিনি বেশি দিব না কম দিব? তোকে কিছুই দিতে হবে না, আমিই চা বানিয়ে নিচ্ছি। মাথা ব্যথাটা আরো বাড়িয়ে দিলি। নিজেই যখন করবেন তাহলে আমারে কন কেন, মাথাই নষ্ট।
পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সকলের কাছে চ্যানেলটি পৌঁছে যায়। ধন্যবাদ।